ख्वाजा दरगाह है जो आपको सभी को पता है। और ये एक महादेव का मंदिर था पूर्व में, जो कि बुलंद दरवाजा में और जो छतरी है उसकी, उसको प्रिमा फेसी आप देखोगे तो खुद पता चल जाएगा कि वो मंदिर का ही स्ट्रक्चर है।
হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আল্লাহ রব্বুল আলমিনের একজন এমন ওলি যার মাজার শরীফে মাযহাব ও ধর্মের কোনো বাধা থাকে না। মানে শুধু মুসলমানই নয়, বরং হিন্দু থেকে শুরু করে সকল মাযহাব ও ধর্মের মানুষই আপনার মাজার শরীফে হাজিরা দিতে পৌঁছে যায় আর নিজ নিজ ইচ্ছা পূরণ করে থাকে। যেমনটা আপনারা সকলে জানেন যে হজরত খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের দরগা আজমির শরীফে উপস্থিত আছে, আর আপনার এই মাজার শরীফ প্রায় আটশো বছর ধরে আজমিরে আছে। কিন্তু বর্তমান সময়ে কিছু লোকেরাই এমন এমন কথা ছড়িয়ে দিচ্ছে যেখানে দাবি করা হচ্ছে যে আজমির দরগার জায়গায় আগে মহাদেবের মন্দির ছিল, মানে এই মন্দিরকে ভেঙেই এই দরগাকে তৈরি করা হয়েছে। আর এই বিষয়টি দাবি করার পাশাপাশি আজমির শরীফে এখন একটি এফআইআরও দায়ের করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে যেখানে আজ খাজা গরিবে নেওয়াজের দরগা রয়েছে সেখানে আগে সংকটমোচন মহাদেবের মন্দির ছিল। আর শুধুমাত্র এতটুকুই নয়, যেখানে আজ মাজার শরীফ রয়েছে সেখানে আগে ভগবানের গর্ভগৃহ মানে সেখানে শিবলিঙ্গ আছে। এই জন্য এই জায়গার এএসআই এর মাধ্যমে তদন্ত করা হোক, আর তারপর এই দরগা সরিয়ে ফেলা হোক, আর শেষে এই দরগাকে মন্দির ঘোষণা করে আমাদের পুজো পাঠ করার অধিকার দেওয়া হোক, এমনটাই দাবি করা হয়েছে এই এফআইআর এ। তো আজকের এই ভিডিওতে আমরা আজমিরের দরগার আসল সত্যটা জানবো, মানে হজরত খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের দরগা আজমিরে কে আর কখন তৈরি করেছিলেন আর কোথায় তৈরি করেছিলেন, আর আপনার আসল মাজার শরীফ কোথায় রয়েছে। এর সাথে সাথে এটিও জানবো যে আসলেই কি এই দরগা শরীফ কোনো মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল। এই সম্পূর্ণ তথ্যগুলো যখন আপনি জানতে পারবেন তখন আপনারও জ্ঞান শূন্য হয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনি হোক হিন্দু অথবা মুসলমান, আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে এই আসল তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন মেইন টপিকের দিকে এগিয়ে যাই। সর্বপ্রথমে আপনাদেরকে আমরা হজরতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কিভাবে এই আজমির শরীফে এসেছিলেন সেই ঘটনাকে জানাচ্ছি। এরপর আমরা আপনাদেরকে আজমির শরীফের সম্পূর্ণ সত্য ঘটনা জানাবো। তো সেই জন্য আপনি ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন। এটি সেই সময়কার ঘটনা যখন আজমির শরীফে পৃথ্বীরাজ চৌহানের শাসন চলছিল। ইনি সেই পৃথ্বীরাজ চৌহান যিনি তরাইনের প্রথম যুদ্ধতে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করিয়েছিলেন। এই রাজার ওই শাসনকালে আজমিরে একটি ভীষণই বড় আলিশান বিলাসবহুল মন্দির ছিল, আর এই মন্দিরটি শুধুমাত্র রাজা ও রানীদের পুজো পাঠ করার জন্য বিশেষভাবে বানানো হয়েছিল। এই মন্দিরের পাশে একটি পুকুর ছিল যার নাম ছিল আনা সাগর। হিন্দুরা সেই জলাশয়ের পানিকে অনেক পবিত্র মনে করত। তারা বিশ্বাস করত যদি এই জলাশয় বা পুকুরে কেউ একবার স্নান করে নেয় তাহলে তার সমস্ত গুনাহ, সমস্ত পাপ মোচন হয়ে যায়। সেই মন্দিরে রাত্রিবেলাতে এত বেশি পরিমাণে প্রদীপ জ্বালানো হতো যে শুধুমাত্র এক রাত্রিতে সাড়ে তিন মণ মানে এক কুইন্টাল চল্লিশ কেজি তেল শেষ হয়ে যেত। আশেপাশের অঞ্চলগুলিতে এই মন্দিরের ভীষণ নাম ডাক ছিল, আর সেই কারণেই আশেপাশের অঞ্চলগুলি থেকে প্রচুর মান্যতের সামগ্রীও আসতো, আর সেই সমস্ত কিছু এই মন্দিরের পিছনেই খরচা করা হতো। এই মন্দিরে হাজার হাজার চাকর ছিল, আর যাদের কাজ ছিল মন্দিরে আসা ব্যক্তিদেরকে আপ্যায়ন করা, তাদের সেবা যত্ন করা, আর সেই সঙ্গে তারা সেই মন্দিরের সম্বন্ধে জুড়ে থাকা নানান কাহিনী এবং নানান প্রশ্নের উত্তর সেই সমস্ত অতিথিদেরকে দিয়ে থাকত। সেই সঙ্গে এটিও শোনাতো যে কোন দেবতা পুত্র সন্তান দান করেন, কোন দেবতা শরীরকে সুস্থ রাখেন, আর কোন দেবতার পূজা করলে প্রচুর ধনসম্পদ লাভ করা যায়। তো একদিন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই সে মন্দিরে তাশরিফ নিয়ে আসলেন, আর আনাসাগর থেকে একটু দূরে একটি চাদর বিছিয়ে পরিষ্কার স্থানে নিজের মুরিদদেরকে সঙ্গে নিয়ে বসে পড়লেন। আসরের ওয়াক্ত ছিল, তো সেই জন্য খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই হজরত কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইকে আজান দেওয়ার জন্য বললেন। কুফরি আর শিরকে পরিপূর্ণ আজমির শরীফে আল্লাহ তালার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের এটাই ছিল প্রথম কোনো এলান। সেখানকার মানুষ Islam ধর্ম সম্বন্ধে একেবারে অজ্ঞাত ছিল, আর এই জন্যই আজানের আওয়াজ শুনে তারা আশ্চর্য হয়ে গেল আর নিজের ঘর থেকে বেরিয়ে এসে খাজা গরিব নওয়াজ এবং তার মুরিদদেরকে দেখতে লাগলো, আর যেই কারণে আনাসাগরের কাছে ভীষণ ভিড় জমা হয়ে গেল। সেই সময় খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই এবং তার মুরিদরা আনাসাগরের পানি দ্বারা অজু করে নামাজ আদায় করতে শুরু করলেন। হিন্দুরা আশ্চর্য হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো যে সকল ভগবান তো মন্দিরের ভিতরে আছে, তাহলে এই মানুষগুলো আনাসাগরের পাশে খাড়া হয়ে কোন ভগবানকে সাজদা করছে? এদিকে রাত্রি নেমে আসার সময় হলো, সেই জন্য রাজার যে উটগুলো চড়তে গিয়েছিল সেগুলো রাখাল বালকের সাথে আবার ফিরে আসতে লাগলো। আর এরই মধ্যে একটি ঘটনা এমন ঘটল যে যেই স্থানে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই বসেছিলেন সেই স্থানটিতে রাজার উট বসে থাকে। তো তখন রাখাল বালক বলল, ও বাবা সাহেব, এখান থেকে উঠে পড়ুন, কেননা এই স্থানটি বাদশাহের উট বসার স্থান। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই সেই রাখাল বালককে বললেন, এতটা জমিন খালি পড়ে রয়েছে, উট তো যে কোনো স্থানে বসে যেতে পারবে, কেন শুধু শুধু আমাদেরকে বিরক্ত করছো? তো এমন কথা সেই রাখাল বালক শুনলই না, আর বিনা কারণে তাদেরকে আরও বেশি বিরক্ত করতে লাগলো। তাদের সামানপত্র দিকে এদিক ওদিক ফেলে দিতে লাগলো। খাজা সাহেবের সঙ্গে অভদ্র ব্যবহার করতে লাগলো, আর শেষ পর্যন্ত অভদ্রভাবে এমনটিও বলে দিল যে এটি রাজার উট বসার জায়গা, আর এখানে রাজার উটই বসবে, তোমরা অন্য কোনো জায়গায় বসার ব্যবস্থা করো। শেষ পর্যন্ত খাজা সাহেব ওঠার পর হজরত কুতুবুদ্দিন কাকিকে বললেন, উঠে পড়ো কুতুবুদ্দিন, এরা বলছে এটা রাজার উট বসার স্থান, তো চলুন আমি বলছি এবার থেকে এখানে শুধুমাত্র উট হয়ে বসে থাকবে। আর এমন কথা বলে খাজা সাহেব নিজের সাথীদেরকে নিয়ে উঠে চলে গেলেন। কিন্তু তার পরের দিন সকালে যখন উটকে চড়ানোর জন্য রাখাল ওঠাতে চাইল, তখন সে বুঝতে পারল যে এই উট আর ওঠার মতো অবস্থাতে নেই। তবুও তারা মেরে মেরে জবরদস্তিভাবে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু তবুও সেই উট বসেই থাকলো। রাখাল বিচলিত হয়ে গেল যে যেই উট তার এক ইশারাতে উঠে দাঁড়িয়ে যেত, সেই উটের আজ কি এমন হয়ে গেল। তো শেষ পর্যন্ত তার মনে পড়ে গেল যে কালকে সেই মুসাফির ফকির বলে গিয়েছিলেন এখানে শুধু উটই বসে থাকবে। তো এমন ঘটনাকে দেখে মানুষজন জমা হতে লাগলো। কেউ কেউ বলছিল যে সেই ফকির ভীষণ বড় জাদুকর, তো কেউ আবার মনে করছিল সেই ফকির ভগবানের কোনো নতুন অবতার। আর এই ঘটনা এতটাই জটিল হয়ে গেল যে শেষ পর্যন্ত এই খবর রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছ পর্যন্ত পৌঁছে গেল। তিনি জানতে পারলেন যে একজন ফকির বাবা তার উটের উপর জাদু করে দিয়েছে। যখন রাজা জানতে পারল যে এর সাথে একজন ফকিরের যোগসূত্র আছে, সেই জন্য রাজা পৃথ্বীরাজ খাজা সাহেবকে একটি বার্তা পাঠালেন আর বললেন যে তুমি কেমন ফকির, একটি অবলা জানোয়ারকে কষ্ট দিচ্ছ, বেচারা অবলা প্রাণীটি ক্ষুধার্ত আর পিপাসাতে তো মারাই যাবে, এই জন্য মেহেরবানি করে নিজের জাদুকে ফিরিয়ে নাও। তো রাজার এমন বার্তা পেয়ে খাজা সাহেব বললেন, আমরা মুসলমান আর মুসলিমরা কখনো কাউকে বদদোয়া করে না, আর না তো কাউকে জাদু করে। যাও, উট যার হুকুমে বসেছিল আবার পুনরায় তার হুকুমেই খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে। এবার যখন রাখাল সেই উটকে ওঠানোর চেষ্টা করলো, তো তখন সেই উট একবারেই খাড়া হয়ে দাঁড়িয়ে গেল। আর এমন ঘটনা ঘটে যাওয়ার পর অমুসলিমদের আকর্ষণ সেই বাবার প্রতি বাড়তে লাগলো। এবার থেকে পাঁচ ওয়াক্তের আজান দেওয়া হতো আর নামাজ পড়াও শুরু হলো। আর শেষ পর্যন্ত সেই কথাও রাজা পৃথ্বীরাজের কাছে পৌঁছে গেল। রাজা সাহেবকে অভিযোগ করা হলো যে মহারাজ, এখানে যে ফকির বাবারা এসেছে তারা সকলেই মুসলিম, তারা পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে আর আমাদের পবিত্র পুকুরে হাত মুখ ধুয়ে নোংরা করছে। এছাড়াও তারা আমাদের ধর্মের সম্বন্ধেও খারাপ খারাপ কথা বলে থাকে আর বলে যে এই মূর্তিকে পূজা করার কোনো প্রয়োজন নেই, এরা তো শুধুমাত্র পাথর, এই জন্য সেগুলো এখান থেকে সরিয়ে ফেলা হোক। রাজা পৃথ্বীরাজ চৌহান ফকিরকে আবার বার্তা পাঠালেন আর বললেন যে তোমরা সকলে গরুর মাংস খাও, আমাদের ধর্মের বিরুদ্ধে খারাপ খারাপ কথা বলছো, আর তো আর তোমরা আমাদের পবিত্র জলাশয়ে হাত মুখ ধুয়ে নোংরা করছো, আর যেগুলো আমরা কখনোই মেনে নেব না। এই জন্য তোমাদের এটাই সবচেয়ে ভালো হবে যে তোমরা এখান থেকে অন্য কোথাও চলে যাও। তখন খাজা সাহেব বললেন, এখানে আরও তো অনেক মানুষ আসে, তাহলে শুধুমাত্র আমাদের ওই পানি নেওয়ার জন্য এত সমস্যা কেন? আর এর জন্য কি এমন ধর্ম সংকট হয়ে যাবে? রাজা বলতে লাগলেন, তারা সবাই আমাদের ধর্মেরই লোক আর আমাদের মাজাহাবেরই লোক, আর তোমরা অন্য ধর্মের। এরপরেও যদি তোমরা এই জলাশয়কে নোংরা করেছো তাহলে আমরা অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। খাজা সাহেব হজরত কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইকে বললেন, কুতুবুদ্দিন, হতেও পারে এই মানুষগুলো আমাদের পানি নেওয়ার জন্য কোনো ঝামেলা সৃষ্টি করতে পারে, যাও এখনই এক ঘোড়া পানি নিয়ে এসো। তারপর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বললেন, ঠিক আছে, চলুন আমাদের ঘোড়াটা পূর্ণ করে নিচ্ছি। তো এখানেও সেই মানুষগুলো তাদেরকে সেই ঘোড়াতে জল ভরতে বারণ করে দিল, কিন্তু পরে তারা একটি শর্ত রেখে দিল যে যদি তোমাদের শরীর এই পানিকে স্পর্শ না করে তাহলে আমরা তোমাদেরকে পানি ভর্তি করতে দেব। আপনাদেরকে জানিয়ে রাখি যে এরপর এই জন্যই হজরত কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই জলাশয়ে সিঁড়িতে গিয়ে বসে পড়লেন আর সেই ঘোড়াটিকে পানিতে ডুবিয়ে দিলেন। যখন সেই ঘোড়াটি ভরে গেল তখন কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাই সেই ঘোড়াকে উপরে তুলে নিলেন। তারপর আর কি হলো, যেমনও সেই ঘোড়াটিকে উপরে তুলে নেওয়া হলো তো এরই সঙ্গে সঙ্গে আনাসাগরের সমস্ত পানি ঘোড়ার মধ্যে চলে এলো আর নিমেষে আনাসাগরের সমস্ত পানি শুকিয়ে গেল, যে কারণে সেই আনাসাগর এখন ধুধু বালু হয়ে গিয়েছিল। সেই সময় এমনটি মনে হচ্ছিল যে আনাসাগরের সমস্ত পানি সেই ঘোড়ার মধ্যে আটকে গিয়েছে। যেমন ওই আনাসাগরের পানি শুকিয়ে গেল তো সঙ্গে সঙ্গে আজমিরের মধ্যে হইচই শুরু হয়ে গেল। গলি মহল্লাতে আর্তনাদের চিৎকার বেরিয়ে আসতে লাগলো। সেই মানুষগুলো কান্না করে করে বলতে লাগলো যে আমরা যে গুনাহের বোঝা নিয়ে আনাসাগরে গিয়ে পবিত্র হয়ে আসতাম, এখন আমরা কি করব। আমরা এবার গুনাহের বোঝাকে কোথায় কোথায় নিয়ে বেড়াবো। সম্পূর্ণ অঞ্চলে এই খবর ছড়িয়ে পড়ল যে ওই মুসাফির ফকির নিজের জাদুর শক্তিতে আনাসাগরের সমস্ত পানিকে শুকিয়ে দিয়েছে। তো এরপর কি হলো দেখুন, চারিদিকে যখন এমন কোলাহল হইচই শুরু হয়ে গেল তো পৃথ্বীরাজ চৌহান ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেলেন। এরপর রাজা নিজের উজিরকে ডেকে পাঠালেন আর সবার সঙ্গে এমনটি আলোচনা করতে লাগলেন যে সেই ফকির হয়তো কোনো বড় জাদুকর, আর না হলে সত্যি একজন সে বড় কামেল ফকির। সাথে সাথে তার সমস্যা আরও বেড়ে গেল, কেননা আজমিরের সুনাম যতটুকু ছিল সেটি তো শুধুমাত্র আনাসাগরের জন্যই ছিল, আর যেই কারণে মানুষ দূর দূর থেকে আজমির শরীফে আসতো আর নিজের পাপকে মোচন করে আবার ফিরে যেত। এর সঙ্গে সঙ্গে রাজা পৃথ্বীরাজ এটিও ভাবছিলেন যে আনাসাগরের পানি শুকিয়ে যাওয়াতে হিন্দু ধর্মকে ভীষণ বড় ধাক্কা লাগবে, আর এটি তার জন্য খুবই লজ্জাজনক কথা ছিল। শেষ পর্যন্ত এমনটি বলা হলো যে সেই ফকিরের সঙ্গে কথা বলা হোক, জেনে নেওয়া হোক যে শেষ পর্যন্ত সেই ফকির কী বা চায়। যদি তারা কোনো এমন কথা বলে যেটা আমাদের সাধ্যের মধ্যে থাকে তাহলে আমরা তাদের কথাকে মেনে নেব আর সেই সঙ্গে তার সাথে ক্ষমাও চেয়ে নেব। এরপর পুরুষ, মহিলা, বৃদ্ধ, বৃদ্ধা সকলেই গিয়ে সেই ফকিরের মানত করতে শুরু করলো আর বলল যে আমাদের সকলকে এই সমস্যার হাত থেকে মুক্তি দিন, আমাদের সবার যার যেমন ভুল হয়েছে সেগুলোকেও ক্ষমা করে দিন। আমরা অসহায় মানুষ, আমাদের গুনাহের বোঝাকে নিয়ে আমরা কোথায় কোথায় যাব, আমরা কেমন করে বা শান্তি পাবো, কেননা আমরা তো সেই জলাশয়ে আমাদের গুনাহের বোঝাকে ধুয়ে নিতাম আর এটি আমাদের জন্য খুবই সহজ ছিল। এবার সেই মানুষগুলো স্বয়ং বাবা সাহেবের কাছে উপস্থিত হলো আর বলতে লাগলো যে ও বাবা সাহেব, এবার থেকে তুমিও মুখ হাত ধুয়ে নিও, কিন্তু ভগবানের কসম দয়া করে আনাসাগরকে আবার পূর্ণ করে দাও। হজরত Khwaja garib nawaz রহমতুল্লাহ আলাই হজরত কুতুবুদ্দিন কাকিকে বললেন, যাও কুতুবুদ্দিন, সেই ঘোড়ার পানিকে পুনরায় ওই জলাশয়ে ঢেলে দিয়ে এসো। যেমন সেই ঘোড়াটিকে আনাসাগরে ঢালা হলো তো কিছু মুহূর্তের মধ্যেই সেই আনাসাগর আবার পুনরায় ভর্তি হয়ে গেল। আনাসাগরের এই নতুন পানি এতটাই পবিত্র ছিল যে কয়েক হাজার হৃদয়কে পর্যন্ত ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। আর এই কথায় হিন্দু ভাই বোনেরা তাদের সেই তারিখের কিতাবে বর্ণনা করে রেখেছেন। বলা হয় যে সেই রাত্রিতে কমপক্ষে বত্রিশ হাজার অমুসলিম কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। এবার হঠাৎ করে এত বৃহৎ সংখ্যার একটা হিন্দু মুসলিম হয়ে যাওয়ার কারণে হিন্দু পণ্ডিত এবং সাধারণ হিন্দুদের মধ্যে ভীষণ রাগ হতে লাগলো। তারা ভাবতে লাগলো, যদি এই ফকির আর কিছুদিন এখানে থেকে যায় তাহলে এই আজমিরের মধ্যে দেবদেবীর নাম নেওয়ার আর কেউই থাকবে না। এই জন্য মানুষজন রাজাকে বললেন, খুব তাড়াতাড়ি এর একটা সমাধান করুন। রাজা পৃথ্বীরাজ চৌহান মন্দিরের বড় পণ্ডিত রামদেবকে ডাকলেন আর বললেন যে যে কোনো শক্তির জোরে, যুক্তির জোরে, বুদ্ধির জোরে অথবা জাদুর জোরে সে ফকিরকে এই আজমির থেকে বের করার ব্যবস্থা করতে হবে। কেননা পণ্ডিত রামদেবেরও সেই সময় ভীষণ নাম ডাক ছিল, আর যার জ্ঞানের কথা সেই অঞ্চলের চারিদিকে ছড়িয়েছিল। সাধারণভাবে সেই পণ্ডিত শয়তানি এবং জাদু শক্তির মালিক ছিল। সেই পণ্ডিত রাজা পৃথ্বীরাজ চৌহানকে এমনটি বিশ্বাস করালো যে খুব তাড়াতাড়ি কোনো ভালো খবর শুনতে চলেছেন। এবার রামদেব খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাহির কাছে আসলেন আর উল্টো পাল্টা প্রশ্ন করতে শুরু করলো। তখন হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাহি বললেন, এমন সময়ে চুপ থাকাটাই বেশি আবশ্যিক। এই জন্য হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাহি নিশ্চুপ পন্থা অবলম্বন করলেন। কিন্তু যখন রামদেব খুব বেশি চিল্লাতে শুরু করলো, তখন হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার দিকে চোখ উঠিয়ে মুচকি হেসে বললেন, এই রামদেব, তুই এত চিৎকার করছিস আর আমি তো তোর মাথাতে ইমানের নূর চমকাতে দেখছি। বা শুধুমাত্র এতটুকু বলারই ছিল, আর না জানি কি এমন করিশ্মা হয়ে গেল যে দেখতে দেখতে বাবা রামদেব খাজা সাহেবের পায়ের কাছে নতি স্বীকার করে বলতে লাগলো, ও বাবা সাহেব, যেই ধর্মের তোমরা সেই ধর্মে আমাকেও যুক্ত করে নাও। সমস্ত মানুষ যারা এই প্রতিদ্বন্দ্বিতাকে দেখতে এসেছিল তারা সকলেই আশ্চর্য হয়ে গেল, কেননা বাবা রামদেব যে খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইকে পরাজিত করতে এসেছিল সে নিজে এখন মুসলিম হয়ে গিয়েছে। স্বয়ং হিন্দুদের কিতাবে পর্যন্ত উল্লেখ আছে যে হজরতে খাজা গরিবে নওয়াজ সত্যিই একজন এমন ব্যক্তি ছিলেন যিনি এক কিংবা দুই নয় বরং নব্বই লক্ষ অমুসলিমকে Islam এর ছায়া তোলে নিয়ে এসেছিলেন। যাই হোক, এরপর ছয়ই রজব ছয়শো তেত্রিশ হিজড়িতে এশার নামাজ পড়ার পর হজরতে খাজা গরিবে নেওয়াজ নিজের হুজরাতে গিয়ে ভিতর থেকে দরজাকে বন্ধ করে নেন আর নিজের সব খাদিমদেরকে ভিতরে ঢুকতে নিষেধ করে দেয়। এরপর সেই খাদিমেরা সারা রাত ধরে আপনার ঘর থেকে জিকিরের আওয়াজ শুনতে পায়, কিন্তু মধ্যরাত্রিতে এই আওয়াজ আসা বন্ধ হয়ে যায়। এরপর যখন ফজরের ওয়াক্ত আসে তখন আপনার খাদিমেরা দরজা খুলতে বলে, কিন্তু আপনি দরজা খোলেননি। তো সেই জন্য সেই হুজরার দরজাটিকে ভাঙা হয়। এরপর আপনার মুরিদেরা ভিতরে গিয়ে যা দেখে তাতে সবার চোখে পানি বেরিয়ে আসে, কারণ তারা দেখে যে হজরত খাজা গরিবে নেওয়াজের ইন্তেকাল হয়ে গিয়েছে, মানে তিনি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আপনার মৃত্যুর পর জানাজার নামাজ পড়ানো হলো, তারপর আপনাকে ওই জায়গাতেই দাফন করা হয় যেখানে আজমিরে আপনি সর্বপ্রথম মাদুর বিছিয়ে বসেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ওই সময়ে সেখানে কিছুই ছিল না, একদম খালি মাঠ পড়েছিল। এরপর আকবর বাদশাহ দরগার নামে কিছু উপহার পাঠান, তখন সেগুলোকে বিক্রি করে পরে দরগার কাজ করানো হয়। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে আজমির দরগার যে গম্বুজ রয়েছে তা হজরতে খাজা হোসাইনের ছেলে বানিয়েছিলেন। এরপর আটশো উনষাট হিজড়িতে দরগার যে মেন গেট রয়েছে তা সুলতান মান্ডু বানিয়েছিলেন, আর গম্বুজের উপরে লাগানো কলস রামপুরের নবাবদের দান করা ছিল। এছাড়াও আজমিরের দরবারের গোল্ডেন নকশা বাদশাহ জাহাঙ্গীর তৈরি করিয়েছিলেন, আর মেরামত করিয়েছিলেন মহারাজ জয় সিং। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, বাদশাহ আকবর হজরত খাজা গরিবে নেওয়াজের দরগার জন্য আঠারোটি গ্রামের জাগির ওয়ার্ক করেছিলেন। এরপর যখন হিন্দুস্থানকে ইংরেজরা দখল করে তখন ওই সময়েও এই দরগার জন্য একটি কমিটি বানানো হয়েছিল, যাদের কাজ ছিল দরগার দেখাশোনা করা। এছাড়াও আজমির দরগার যে বুলন্দ দরওয়াজা রয়েছে সেটি সুলতান মাহমুদ গজনবী তৈরি করিয়েছিলেন। এই দরজাটি পঁচাশি ফুট উঁচু ছিল, যা এই দরগার সকল ইমারতগুলো থেকে উঁচু, আর এই জন্য এটিকে বুলন্দ দরওয়াজা বলা হয়। আজমির শরীফের দরগায় থাকা রান্না করার যে বড় ডেক সেটিকে বাদশাহ আকবর চিতোরগড় বিজয়ের পর বানিয়ে দিয়েছিলেন, আর সেখানে উপস্থিত ছোট ডেকটি বাদশাহ জাহাঙ্গীর এক হাজার বাইশ হিজড়িতে বানিয়েছিলেন। দরগায় থাকা শাহজাহানি মসজিদটি বাদশাহ শাহজাহান তৈরি করিয়েছিলেন। তো এই সমস্ত বিষয়গুলো থেকে জানা যায় যে আজমির শরীফের দরগা শুধুমাত্র একজন বানাননি, বরং দরগার সকল জিনিস ভিন্ন ভিন্ন মানুষ দিয়েছেন, যার মধ্যে হিন্দুও ছিলেন এবং মুসলমানও ছিলেন। আর এরপর যত বাদশাহ এসেছেন সবাই হজরত খাজা গরিবে নেওয়াজের মাজারে কিছু না কিছু নির্মাণ করিয়েছেন ওই। আর এই থেকে অন্য আরেকটি কথাও পরিষ্কার হয়ে যায় যে আজমির শরীফের দরগা কোনো মন্দির ভেঙে বানানো হয়নি। এই কথাটি শুধু আর শুধুমাত্র কিছু লোকের অপপ্রচার মাত্র। মানে কিছু লোক আছে যারা পপুলার হওয়ার জন্য বা নিজের স্বার্থের জন্য এই ধরনের কথা বলছে, কিন্তু মনে রাখবেন এই কথাগুলোর কোনো সত্যতাই নেই। এই কথাটি একদমই মিথ্যা যে আজমির শরীফের দরগা কোনো মন্দিরকে ভেঙে বানানো হয়েছে। আমরা আশা রাখছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু নতুন জানতে পারলেন। সেই জন্য আপনার কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটিকে শেয়ার করে অন্যদেরকেও এই তথ্যগুলোকে জানার সুযোগ করে দিন, যাতে করে সকলে দেখুক যে মানুষ মানে বিশেষ করে ভারতীয় বিজয়ী পার্টির সদস্যরা আল্লাহর অলিদের নিয়ে যে মিথ্যাচার করছে তা কতটুকু সত্য। সেই জন্য শেয়ার অবশ্যই করবেন। আর সেই সঙ্গে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।